আপনাদের সাথে আজকে একটা মজার ভিডিও শেয়ার করি। এখন হচ্ছে দুই হাজার চব্বিশ, দুই হাজার একুশ সাল যখন, তখন হচ্ছে আমি অন্য সিটিতে ছিলাম যেখানে আমি আমার এমবিএ কমপ্লিট করেছিলাম। তো ওইখানে আমার এক চাইনিজ ফ্রেন্ড ছিল। ওই চাইনিজ ফ্রেন্ড ছিল, চাইনিজ বলতে কি মানে একটা প্রোগ্রামে ওনার সাথে আমার দেখা হয়, ওই আপুটার সাথে। তো
তো সেখান থেকেই আমাদের আসলে ফ্রেন্ডশিপ। তো এই আপুদের হচ্ছে ওয়াইন কোম্পানি ছিল। তো একদিন উনি আমাকে ওনাদের কোম্পানিতে নিয়ে যায় দেখানোর জন্য। তো আমারও কিউরিওসিটি জাগে, আমি ওনার সাথে চলে যাই সেখানে। তখন উনি আমাকে ওনাদের কোম্পানি থেকে চারটা ওয়াইন বোতল গিফট করে, যেগুলা চায়নাতে অনেক এক্সপেন্সিভ, মানে বাংলাদেশি টাকায় যদি কনভার্ট করি তাহলে দশ হাজার টাকার মতো করে একটা।
তো সেই দুই হাজার একুশ, এখন হচ্ছে দুই হাজার চব্বিশ, মানে আমি যেইভাবে এনে রেখেছি আমার কাছে ঠিক সেইভাবেই আছে। আসেন আপনাদের সাথে শেয়ার করি আসলে কি অবস্থা এই বোতলগুলোর এখন। আমি দেখাই, মানে আমার কাছে যেইভাবে দেওয়া হয়েছিল বোতলগুলো, এই যে পলির মধ্যে ছিল, সেই পলির মধ্যে আমি রেখে দিয়েছি, মানে আর বেরই করি না আমি। এই যে এই হচ্ছে বক্সটা, এই হচ্ছে বক্সটা, এটাতে হচ্ছে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, এটাতে হচ্ছে এই যে অ্যালকোহলের যে পার্সেন্টেজটা আছে, মানে এক একটা বোতল, এক একটা বোতল হচ্ছে পাঁচশো গ্রাম, মানে পাঁচশো এমএল এর মধ্যে, আর এটার মধ্যে অ্যালকোহল হচ্ছে ফিফটি পার্সেন্ট, মানে ফিফটি পার্সেন্ট অ্যালকোহল, মানে বুঝতেই তো পারছেন এটা কোনো নর্মাল না। আর এখানে সুন্দর মতো হচ্ছে কোম্পানির নাম দেওয়া আছে। আমি এখন আছি উহানে, আর এটা ছিল যখন তাইওয়ানে তখন। তো আপনাদেরকে একটু দেখায় আসলে ভিতরে কি অবস্থা। এই হচ্ছে পুরো বক্সটা, এই হচ্ছে পুরো বক্সটা, আর এই যে এইভাবেই ছিল পুরো বোতলটা। মানে আপনাদেরকে দেখানোর জন্য আসলে আমি ইয়ে করেছি, নাহলে আমার দরকার ছিল না। মানে যেইভাবে প্যাকেট করে দিয়েছে সেম এটা হচ্ছে ইনটেকই রয়ে গেছে।
এগুলার উপরে এত বেশি ধুল পড়েছে যে ক্লিন করতে অনেক বেশি সময় লেগে গেছে। কিছু করার নাই, কারণ ধুল নিয়ে তো আসলে একজনকে এগুলা পাঠানো যাবে না, তো ক্লিন করতে বসে গেছি আমি।
এখানে ডেট দেওয়া আছে দুই হাজার একুশ সালের নয় মাসে এটা হচ্ছে বানানো হয়েছে, এখন হচ্ছে চব্বিশ সাল।
তারপর যেটা করলাম সেটা হচ্ছে ক্লিন করার পরে বোতলগুলোকে সুন্দর করে, বক্স তো ছিলই, তার সাথে আমি একটা করে ব্যাগ দিয়ে দিয়েছি, কারণ অনেক দূরে যাবে, যেহেতু এটা পার্সেল যাবে, যদি কোনোভাবে ভেঙে যায় তাহলে কোনো লাভই হবে না। তো এই যে বের হয়ে গেলাম, এখন যাচ্ছি হচ্ছে যেখান থেকে পার্সেলটা সেন্ড করব সেখানে যাচ্ছি। আর মনে হচ্ছিল যে ফাইভ হান্ড্রেড গ্রাম করে চারটা বোতল দুই কেজি হবে, বাট ওখানে যে বক্স ছিল এক একটা বক্সের ওয়েট ছিল ফাইভ হান্ড্রেড প্লাস। তো আমি যখন এখানে আসার পরে ওয়েট করি তখন আমি দেখি যে ফাইভ কেজি প্লাস। সবশেষে বলতে হয় আসলে সব গিফট অ্যাকসেপ্ট করা ঠিক না, কিছু গিফট ইগনোর করা উচিত।